এবার রিলিফ ক্যাম্পেও উঠে গেল বন্যার জল। দিশেহারা হাইলাকান্দির কালীনগরের বন্যাক্রান্তরা। কালীনগরবাসীর এমন অভাবনীয় পরিস্থিতিতেও কোনো উদ্যোগ নেই বিধায়ক নিজামুদ্দিনের, ক্ষোভ জনমনে। কালীনগরে ত্রাণ শিবিরেও উঠে গেল বন্যার জল। দিশেহারা অবস্থায় সেখানকার বন্যাক্রান্ত মানুষজন। আশ্রয় নেওয়া মানুষজন জাতীয় সড়কে আশ্রয় নিতে বাধ্য হন। শেষমেশ তাদের স্থানান্তরিত করা হয় কালীনগর হাসপাতালের নতুন ভবনে, কিন্তু সেই ভবনটিও যথেষ্ট নয়। পর্যাপ্ত জায়গা না থাকায় দুর্ভোগ উঠেছে চরমে। আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধেও একরাশ ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয় জনগণ। সেখানে কালীনগরের ত্রাণ শিবিরে থাকা বন্যাক্রান্তদের অভিযোগ যে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী কাছেই থাকলেও কোনো খোঁজ নিচ্ছেন না নিজ এলাকার অসহায় মানুষদের।
কালীনগরের একটি আশ্রয় শিবিরে উঠে গেছে বন্যার জল, দিশেহারা হয়ে পড়েছেন বন্যাক্রান্ত মানুষরা। আমরা এই মুহূর্তে রয়েছি কালীনগর এসি গার্লস হাই স্কুলে এবং এখানে ছিল রিলিফ ক্যাম্প এবং দেখা গেছে আজ সকালে এই রিলিফ ক্যাম্পে উঠে গেছে বন্যার জল। কারণটা হচ্ছে বরাক নদীতে জল কমলেও কিন্তু হাওর অঞ্চলে বাড়ছে বন্যার জল। ফলে আজ সকালে এই কালীনগর যে ক্যাম্প রয়েছে, রিলিফ ক্যাম্প, এই ক্যাম্পে উঠে যায় বন্যার জল। ফলে এক প্রকার দিশেহারা হয়ে পড়েন বানবাসীরা। সঙ্গে সঙ্গে তাদেরকে এখান থেকে অন্যত্র এই শিফট করা হয়েছে। বন্যার জল উঠে যাওয়া এই মুহূর্তে কালীনগর যে পিএইচসির পাশে যে রয়েছে নতুন ভবন, সেই ভবনে আশ্রয় নিয়েছেন প্রায় শ শ বন্যাক্রান্ত মানুষরা। আমরা এই মুহূর্তে রয়েছি এখানে এবং এখানে আমরা দেখাচ্ছি যে একটা হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। এবং আশ্রয় শিবিরে বন্যার জল উঠে যাওয়ার ফলে তড়িঘড়ি বানবাসীদেরকে এই কালীনগর পিএইচসি যে নতুন ভবন রয়েছে, এই ভবনে শিফট করা হয়েছে। তবে এখানে মানুষের চেয়ে এই ভবনটি অনেক ছোট, যার ফলে একটা হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে এখানের মধ্যে। আমরা দেখাচ্ছি আপনাদের, দেখুন মানুষ কতটা কষ্টে আছেন এই মুহূর্তে এই ভবনের ভিতরে। এই ভবনটি বেশ কয়েকদিন থেকে বন্ধ থাকার ফলে এখানের মধ্যে জরাজীর্ণ অবস্থায় ছিল মানুষ। এখন এই ভবনে থাকার জন্য মানুষ এখানে সাফাই করছেন। দেখুন এই দৃশ্যটা। এবং এই মুহূর্তে আমার সঙ্গে আছেন একজন এই ক্যাম্পে আশ্রয় নেওয়া একজন বন্যাক্রান্ত যুবক। এই ক্যাম্পে কি জল উঠে গিয়েছে?
হ্যাঁ, আমাদের কালীনগর শিবিরে আজ সকাল সাত সকালে জল উঠেছে। মানুষরা যখন ঘুম থেকে উঠার সাথে সাথেই দেখে যে চারিদিক দিয়ে জলে ঘিরে ফেলেছে। তারপরে তাড়াহুড়া করে মানুষ রাস্তায় উঠেছে। প্রায় 6টা নাগাদ মানুষ রাস্তায় উঠে 10টা অবধি মানুষ আমরা রাস্তায় ছিলাম। কোনো সরকারি কর্মকর্তারা অথচ কোনো প্রতিনিধি আমাদের 10টার আগ পর্যন্ত কোনো খবর নেয় নাই।
খুব অসহায় হিসাবে ছিলাম আমরা। তারপরে এই আমাদের সাথে অনেক গর্ভবতী মহিলারাও আছেন, ছোট ছোট শিশুরা, বাচ্চারাও আছেন। হ্যাঁ, তাদেরকে নিয়ে অনেক কষ্টতে সময়গুলো কাটাতে হয়েছিল আমাদের। তারপরে আমাদের যে কালীনগর পাইকান জিপির জেডপিসি কবির উদ্দিন মহোদয় তিনি আসলেন। আসার পরে কালীনগর সরোজিনী হসপিটালের যে ইনচার্জ, ওনার সাথে কথা বলে বর্তমানে যে এখানে যেটা নতুন ইয়ে দেখতেছেন আপনারা, ওইখানে আমাদেরকে জায়গা দেওয়া হয়েছে, জায়গা দেওয়া হয়েছে। তবে কিন্তু অনেক
মানুষের
শরণার্থী এখন পর্যন্ত কিন্তু জায়গা তাদের মিলে নাই, রুমগুলো বন্ধ রয়েছে। তো আমার এটাই আবেদন, এই যে যেগুলো রুম বন্ধ রয়েছে সেগুলো রুম খুলে দেওয়ার জন্য। এগুলো রুম যদি খুলে দেওয়া হয় তাহলে এই বন্যার্থীরা থাকতে পারবে। আমি এই একটা কথাই বলতে চাচ্ছি যে আমাদের যে এমএলএ নিজামুদ্দিন চৌধুরী, আজকে অনেক দিন হয়ে গেছে বন্যা হওয়ার, এখন পর্যন্ত আমরা শিবিরে কয়েকদিন কাটালাম, এখন পর্যন্ত আমাদের এমএলএ এসে আমাদেরকে দেখা সাক্ষাৎ করেননি। যদিও ওনাকে কেটে নেওয়া হয়েছে, তারপরেও এতদিন আমরা ওনাকে ভোট দিয়ে আমাদের প্রতিনিধি হিসাবে, এমএলএ হিসাবে রেখেছি। কিন্তু অনেক দুঃখের বিষয়, আজকে অনেকদিন আমরা এই পরিস্থিতি কাটাচ্ছি, কিন্তু উনি শুনতেছি, আমরা খবর পাচ্ছি উনি হাইলাকান্দির ওই সাইডে গিয়ে বন্যার্থীদের খোঁজখবর নিচ্ছেন, কিন্তু ওনার বাড়ির পাশে আমরা, কিন্তু আমাদের কোনো খোঁজখবর এখন পর্যন্ত উনি নেন নাই। অনেক দুঃখিত আমরা।
আমার কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির ভিতরে ব্যাপকভাবে বন্যা কবলিত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে মানুষে আশ্রয় শিবিরে স্থান নেওয়ার জায়গা নেই, অত্যন্ত মানুষের শোচনীয় অবস্থা। কিন্তু আজকে কালীনগর এলাকায় আপনারা দেখেছেন যে বিভিন্ন হসপিটাল, স্কুল, অডিটোরিয়াম, এই সমস্ত জায়গাতে মানুষ ক্যাম্প বানিয়ে নিজের জীবনযাপন রক্ষা করার লাগিয়া চেষ্টা করছে। আমরা অ্যাডমিনিস্ট্রেশন, হাইলাকান্দি জেলা আয়ুক্ত, সার্কেল অফিসার, ওনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে অতি সত্বর এই মানুষদেরকে নিরাপদ স্থানে নিয়ে যেতে আহ্বান জানাচ্ছি এবং এই মানুষগুলাকে অতি সত্বর খাদ্য সামগ্রী যোগান ধরতে আমরা আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে দেখেছেন গবাদি পশুর অবস্থা অত্যন্ত শোচনীয় অবস্থা, মানুষের অবস্থা অত্যন্ত শোচনীয় অবস্থা, পানীয় জলের থেকে বঞ্চিত, ইলেকট্রিসিটি থেকে বঞ্চিত, মানুষের নিজের ঘরে রান্না করার উপযোগী একটা জায়গা নেই, অত্যন্ত শোচনীয় অবস্থা। ওদিকে আমরা মানুষকে এটাই কথা আহ্বান জানাচ্ছি, সময় আর পরিস্থিতি মোকাবিলা করতে হলে শান্তশিষ্ট এবং পরিস্থিতির বাধ্যবাধকতার উপরে আমরা নিজে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই পরিস্থিতিকে মোকাবিলা করতে আমরা কাম করতে হবে। মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা সুস্থ সুন্দর পরিবেশের মাধ্যমে এই ভয়াবহ বন্যার কবলে যারা আছেন বা যারা পড়েছেন তাদেরকে আমরা রাখতে চেষ্টা করেছি। আমরা ইতিমধ্যে আহ্বান জানাচ্ছি হাইলাকান্দি জেলা আয়ুক্তকে, হাইলাকান্দি প্রত্যেকটা সার্কেল অফিসারকে যে অতি সত্বর যাতে এই এলাকার মানুষগুলোকে কিভাবে পর্যাপ্ত পরিমাণে খাদ্য সামগ্রী হোক, ছোট ছোট বাচ্চাদের খাদ্য সামগ্রী, গবাদি পশু খাদ্য সামগ্রী, পিএইচই ডিপার্টমেন্টের পানি যোগান, বিভিন্ন ধরনের ব্যবস্থা, এই ব্যবস্থা নিশ্চয় জেলা অ্যাডমিনিস্ট্রেশন করেছে। ইতিমধ্যে সার্কেল অফিসারও এসেছেন, আমাদের পুলিশ অফিসারও আছেন, সম্পূর্ণরূপে সহযোগিতা করেছেন। আমার বিশ্বাস মানুষ সুস্থ শান্তিভাবে বসবাস করবে এবং এই ভয়াবহ মোকাবিলায় মানুষ নিজের জীবন এবং প্রাণ বাঁচাতে সক্ষম হবে।